আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আমি একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আমি এটা আজকে কাচ্চি করব। তো কাচ্চি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি আমি 1.5 কেজি গরুর মাংস। তো মাংসগুলো একটু বড় করে নিতে হবে, কেটে নিতে হবে। তো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। দেখতে পাচ্ছেন বেশি দেওয়া যাবে না, আর যে যতটুকু প্রয়োজন তাই ইউজ করবেন, অতিরিক্ত কোনো কিছু ভালো না। তারপর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। তারপর আমি পেস্তা বাদাম আর কাজু বাদাম বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে। তো দিয়ে দিচ্ছি, আমার যতটুকু প্রয়োজন অতটুকুই ব্যবহার করব, অতিরিক্ত বেশি ব্যবহার করব না। এই যে টক দই, এই টক দইটা আমি ইনস্ট্যান্ট 5 মিনিটে করেছি। আমার নিজের হাতে করা টক দই, দেখতে পাচ্ছেন কতটুকু ঘনত্ব। তো ইনস্ট্যান্ট টক দইটা আসলে অনেক ভালো হয়, যেহেতু গুঁড়ো দুধ দিয়ে করা হয়েছে তাই। তারপরে আমি দিয়ে দিব এখানে মিষ্টি দই। তো কাচ্চিতে মিষ্টির দইটা দিতে হবে। তো এই দইটা কিন্তু আমার হাতে করা না, মিষ্টি দইটা আমি কিনে নিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি দই আমি কিনে নিয়ে আসছি। তারপর দিয়ে দিব আমি এখানে সয়া সস। তো আমি 1.5 কেজি মাংসতে আমি 3 টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। এটা আপনাদের ওপর নির্ভর করবে যে আপনারা কতটুকু কাচ্চি করবেন, সেটা তার উপরে ভিত্তি করবে। তো যাই হোক, এখন আমি কাচ্চির মশলা প্যাকেট দিয়ে দিচ্ছি। দুইটা দিব না, দুইটার চেয়ে একটু কম দিব, যেহেতু আমার 1 কেজি চালের সাথে 1.5 কেজি মাংস, তাই আমি দুইটার চেয়ে একটু কম দিব। তবে একটা দিব না, একটা দিলে কিন্তু হবে না। দেখতে পাচ্ছেন আমি 1.75টা দিয়েছি কাচ্চির মশলা। তারপর পেঁয়াজ বেরেস্তা। তো ভিউয়ার্স, পেঁয়াজ বেরেস্তা মাস্ট দিতে হবে, কেননা এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা ছাড়া কোনো রান্নাই ভালো হয় না। তো এই দেখতে পাচ্ছেন সস দিয়ে দিলাম আমি, সেটাও আন্দাজ করে যতটুকু আপনাদের প্রয়োজন। তারপর সুন্দর করে আমি মেখে নিব, সবগুলো একসাথে করে হাত দিয়ে মেখে নিব। চামচ দিয়ে মাখতে গেলে কিন্তু সুন্দরভাবে মাখা হয় না। তো আমি হাত দিয়ে সুন্দর করে করে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। তো মাংসগুলো কিন্তু একটু বড় করতে হবে, যে দেখতে পাচ্ছেন কাচ্চির মাংস কিন্তু বড় হয়, 1 কেজিতে মেবি 10 পিস হয়, এটা হচ্ছে বাবুর্চিদের কথা। তো আমি এগুলো ম্যারিনেট করে রাখবো 2 ঘন্টা, 2 ঘন্টা পর। তারপরে যে দেখতে পাচ্ছেন ম্যারিনেট করা মাংসের মধ্যে আমি একটা কয়লা গরম করে নিয়েছি। ছোট একটি বাটিতে মাংসের উপর রেখে কয়লাতে ঘি ঢেলে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে দিব। এটা একটা স্মোকি ফ্লেভারের জন্য খুব সুন্দর একটা স্মোকি সেন্ট আসে, দেখতে পাচ্ছেন। তারপর আমি গরম পানিতে 2 চামচ তেল আর কাচ্চির যে শুকনো গরম মশলাগুলো রয়েছে ওই উপকরণগুলো দিয়ে আমি চালটাকে রান্না করব 70%। তো ভিউয়ার্স, আমি 100% রান্না করব না, প্রয়োজনে আপনারা বারবার চেক করে নেবেন, কিন্তু 100% রান্না করলে কিন্তু হবে না, অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে 70% কুক করতে হবে। তারপর ম্যারিনেট করা মাংসগুলো আমার স্মোকি ফ্লেভার চলে আসছে অলরেডি, সেন্ট তো আপনারা পাবেন না, সেন্ট পাচ্ছি আমি।
খুব সুন্দর একটা সেন্ট আসছে, পোড়া পোড়া গন্ধ। তো যাই হোক, তারপরে যে ভাত দেখতে পাচ্ছেন, ভাতটা আমি এই যে দেখুন খুব সুন্দর ঝরঝরা হয়েছে, যেহেতু আমি পুরোটা কুক করি নাই। এই যে আলুকে আমি ফুড গ্রেড অরেঞ্জ কালার দিয়ে একটু ভেজে নিয়েছি সুন্দরের জন্য। কাচ্চিতে আলুটা একটু কালার দিয়ে ভাজলে খুবই সুন্দর হয়। তারপর আমি বিছিয়ে দিচ্ছি একটা একটা করে আলুগুলো মাংসের মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এভাবে আপনারা সুন্দর করে আলুগুলোকে বিছিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি আলুগুলোকে একটা একটা করে বিছিয়ে দিচ্ছি। তারপর এ পর্যায়ে আপনারা দিয়ে দিবেন, আমি দিয়েছি সরি, এই যে পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা একটু গুঁড়ি করে নিয়েছি, এই যে সুন্দরভাবে হাত দিয়ে গুঁড়ি করে নিয়েছি। তারপর এখানে আমি টক আলু বুকরাটা দিয়ে দিচ্ছি। টক আলু বুকরাটা দেখতে পাচ্ছেন সুন্দর করে ছড়িয়ে দিলাম। তারপর আমি এখানে ভাতগুলো দিয়ে দিচ্ছি। এই ভাত দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর করে ভাতগুলো আমি ছড়িয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ধোঁয়া উঠছে, কিন্তু গরম থাকা অবস্থায় কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো আপনারা কে কিভাবে কাচ্চি তৈরি করেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমার কাচ্চিটাও আপনাদের কাছে দেখতে কেমন লেগেছে অবশ্যই আপনারা সেটাও কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স। ভিডিওটা অনেক কষ্ট করে করা, যদি পারেন আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করবেন, আমি খুবই খুশি হব, খুবই খুশি হব। তো যাই হোক, যারা নতুন ফলোয়ার তারা কিন্তু অবশ্যই আমার পেজে একটা ফলো দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে ভাতগুলোকে ছড়িয়ে দিলাম। হ্যাঁ, তো ভাতগুলোকে সুন্দর করে ছড়িয়ে দিব। তারপর এখানে আবার কিন্তু আমি দিয়ে দিব টক আলু বোখরা ছড়িয়ে দিব। আমি 2-3 লেয়ার করছি না ভিউয়ার্স, আমি এক লেয়ারে করে ফেলতেছি, যেহেতু বাসায় খাবো। তারপর এটা দেওয়ার পর, আলু বোখরা দেওয়ার পর আমি দিয়ে দিব এখানে প্রয়োজন মতো কিশমিশ। এই যে দেখতে পাচ্ছেন আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব আমি প্রয়োজন আবার পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আসলে খাবারের স্বাদ অনেক বাড়ায়, সেটা আপনারা অনেক আপুরাই জানেন যে খুব সুন্দর স্বাদ বাড়ায়, পেঁয়াজ বেরেস্তাটা দিতে হয়। তারপর দিয়ে দিচ্ছি দেখেন কাঁচামরিচ। কাঁচামরিচটা কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। আসলে ক্যামেরাতে কি বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু বাস্তবে কিন্তু খুবই মাশাআল্লাহ বলতে হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তারপরে যে দেখুন আমি লিকুইড দুধ গরম করে নিয়েছি। তারপরে এখানে প্রায় আমি প্রায় মগ দিয়ে এই যে এক মগ দুধ দিয়ে দিলাম। তারপর আবার আধা মগ দিব, যাকে বলে প্রায় 2.5 কাপের মতো দুধ দিয়ে দিলাম আমি। এটা দিতে হবে, পানি ইউজ না করলেই বেটার, দুধ দেওয়াটাই ভালো, সেন্ট ফ্লেভার সব আসে। এই যে দেখেন আবার আধা কাপ দুধ আমি লিকুইড দুধ দিচ্ছি। তারপর এখানে আমি পাউডার দুধ লিকুইড দুধ মিক্স করে তারপর ফুড গ্রেড কালার আর ঘি দিয়ে আমি এটা সুন্দর একটা কালার আসার জন্য দেখতে পাচ্ছেন খুব ফাঁক করে ফাঁক করে একটু একটু করে আমি দিয়ে দিচ্ছি। দেখবেন খুব সুন্দর একটা কালার আসবে মাশাল্লাহ। এখনই দেখেন আমি ফুল কুক করি নাই, তারপরে কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছে আমার কাছে, খুবই ভালো লাগছে। তারপর এ পর্যায়ে আমি আটা দিয়ে একটা, আটা বা ময়দা যেটা হোক একটা খামির করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আটা বা ময়দা আপনি খামির করে নিয়ে সুন্দরভাবে যে পাত্রটাতে করবেন, ডেকচির সাইডে আপনি সুন্দর করে এটাকে বিছিয়ে দিবেন। এটা গরম, যার কারণে ভিউয়ার্স নিচের দিকে চলে যাচ্ছে, কিন্তু আমরা মা ছেলে মিলে এটাকে নিচের দিকে নামতে দিচ্ছি না। আমার ছেলে ধরে রাখছে পাশের থেকে, দেখতে পাচ্ছেন আমি আস্তে করে করে এটাকে ছড়িয়ে দিচ্ছি। এই আটার যে খামিরটা রয়েছে এটা সুন্দর করে আমার ছেলে পাশের থেকে ধরে রাখছে। এটা গরমের কারণে দেখা যাচ্ছে কি এটা নেমে যাচ্ছে, কিন্তু আমরা সুন্দরভাবে এটাকে এই যে সাকসেস হলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে সাকসেস হলাম, দেখতে পাচ্ছেন। এখন ঢাকনা দিয়ে এই যে একটা বাড়ি দিব, এই যে খুব সুন্দর করে একটা বাড়ি দিয়ে দিলাম, যেটা আপনারা দেখেন নাই। তারপর সিলগালা করে দিলাম, খুব ভালোভাবে আমরা এটাকে সিলগালা করলাম। এটাতে এখন বাতাস ঢুকতে পারবে না, বের হতে পারবে না, দেখতে পাচ্ছেন। তারপর এটাকে আমি 10 মিনিট হাই হিটে কুক করে আধা ঘন্টা লো ফ্লেমে করে নিয়েছি। তারপর এই যে দেখুন খুব সুন্দর করে আমার কাচ্চিটা হয়ে গেছে। আমি প্রায় আধা ঘন্টা পরে আমি এটাকে নামিয়ে নিয়েছি, কিন্তু 10 মিনিট কিন্তু হাই হিটে আপনাকে এটা অবশ্যই কুক করে নিতে হবে। তারপর বাকিটা মিডিয়াম চেয়ে একটু কম দিয়ে রান্না করতে হবে। তো এই যে দেখুন ভিউয়ার্স, আমার কাচ্চিটা কিন্তু হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর করে হয়ে গেছে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমার পেজে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার পেজটাকে সবাই ফলো করবেন, ভিডিওটা শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।